বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন পবিত্র ঈদুল আযহা, আপনারা সকলেই জানেন গত সতেরো বৎসর স্বৈরাচার হাসিনার ক্ষমতা আমলে আমরা এখন যে জিনিসটা লক্ষ্য করতেছি, এবার কুরবানি ঈদের যে বাজারটা, গরুর হাটটা, সেইখানে আমরা দেখতেছি যে গরুর দাম অত্যন্ত কম। এমন একটা সময় ছিল শেখ হাসিনার শাসনামলে আমরা ভারতের ভারতের পক্ষে এতটাই ছিলাম যে আমরা ভারতের গরু ছাড়া আমাদের কুরবানি হইতো না। আমাদের কুরবানির গরু কেনার সময় আমরা খোঁজখবর রাখতাম ভারতের গরু কতগুলো আসলো, সেটার উপর নির্ভর করে আমাদের বাজার চলতো। বর্তমান সরকারের আমলে বিশেষ করে এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশ মোটামুটি স্বাধীন, কোনো ধরনের ওই ব্যবসায়িক সিন্ডিকেট সেটা নাই, সেটা ইতিমধ্যেই আমরা খেয়াল করলাম। এই গরুর বাজার দিয়ে আমরা আমাদের নিজস্ব যারা পাইকার আছে, যারা গরু ব্যবসায়ী আছে, খামারি আছে, তাদের নিজস্ব গরু যে যে পরিমাণ আছে তাতে আমাদের চাহিদার চেয়েও এই গরুর পরিমাণটা বেশি। এই কারণে যে আমরা এখন যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, যারা খামারির সাথে জড়িত, সকলেই মোটামুটি ব্যবসা বাণিজ্য করতে আমরা অত্যন্ত আগ্রহী এবং ব্যবসা বাণিজ্য করতে আমাদের যে পরিবেশ থাকা দরকার সেটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে সেই পরিবেশ বর্তমান এই সরকারের আমলে সেটা আছে। আমরা এই জন্য অত্যন্ত আনন্দিত যে এই ব্যবসার পরিবেশ থাকার কারণে কিন্তু আমরা আজকে এই কুরবানির গরু নিয়ে আমাদের কোনো ধরনের হয়রানি হইতে হয় না, কোনো ধরনের আমরা দাম বেশি দিয়ে আমরা কিনি না, এবং যারাই কুরবানির সাথে সম্পৃক্ত সকলেই মোটামুটি উৎসাহের সহিত এই কুরবানি পশু তারা ক্রয় করতে পারতেছে। আর আরেকটা বিষয় হয়েছে যে রাস্তাঘাটে চলাফেরা করার সময়, টাকা পয়সা নিয়ে যাওয়ার সময় বা পাইকার যারা থাকে, যা যারা গরু বিক্রি করে, তারা নির্দ্বিধায় গরুর হাটে যাইতে পারতেছে এবং তারা গরু কিনে সেখান থেকে আবার নির্দ্বিধায় রাস্তা দিয়ে আসতে পারতেছে। আগে এই ফেসিস্ট সরকারের আমলে দেখা গেছে যে অনেক পাইকার তার টাকা পয়সাগুলো সেখানে বাজার পর্যন্ত যাইতেই পারে নাই, তার আগে ছিনতাই করে নিয়ে গেছে। যাই হোক, এজন্য এই সরকারকে মোটামুটি আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আজকে এই এতদিন পরে, এত বৎসর পরে এখন মানুষের মধ্যে ঈদের একটা আলাদা একটা আমেজ তৈরি হয়ে গেছে। সামনে যে ঈদ, আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে ঈদের নামাজ পড়তে পারবো নিরাপত্তার সহিত, এবং এই ঈদের ঈদের নামাজ পড়ার পরে যে পরবর্তী যে কার্যক্রমগুলা সেইগুলা সরকারিভাবে এই পশু জবাই করা এবং পশুর চামড়া বিক্রয়ের যে ইয়াটা দেওয়া হয়েছে, রেটটা দেওয়া হয়েছে, অত্যন্ত ভালো একটা রেট দিছে এই বছর চামড়া। সব মিলিয়ে জিলে যেহেতু এখানে সিন্ডিকেটের কোনো বিষয়াদি, মানে এখানে কোনো ধরনের ওই ধরনের কোনো ঝামেলা করতে পারবে না, সিন্ডিকেট করতে পারবে না, এই বিধায় কিন্তু চামড়ার দাম এবার মোটামুটি ভালো দাম আসবে। সব মিলিয়ে আমরা এখন ভালো আছি। সেই সাথে যেহেতু সামনে আসন্ন ঈদুল আজহা, আমাদের ঘাটাইল উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক, যার তত্ত্বাবধানে, যার যার নির্দেশনায় আমরা ঘাটাইল উপজেলায় বিএনপির সাথে সম্পৃক্ত, আমরা বিএনপি দলের লোকজনের সাথে আমরা কাজ করি, তার নির্দেশনায় আমাদেরও কিছু দায় দায়িত্ব ঈদ উপলক্ষে আছে। আমরা বিভিন্ন জায়গায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করছি। আশা করি সামনের ঈদটা সবাই ভালো কাটবে। আর সেই সাথে আমাদের নেতা অ্যাডভোকেট উবায়দুল হক নাসির ভাইয়ের পক্ষ থেকে সমগ্র ঘাটাইল এবং বিশেষ করে দেওপাড়া ইউনিয়নের সকল ইউনিয়নবাসীকে সবাইকে আমার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ।